এই পকেটিং গুলো কাপড় আপনি যদি সরাসরি এগুলো হাত দিয়ে না দেখেন তাহলে কিন্তু একদম আপনার জগাস এবং সিক্স পকেট কার্গো খুব ভালো মাল আছে।
দেখেন এগুলো উফ মাখন পুরা। আচ্ছা চমৎকার। ওকে,
নিট ডেনিমের ভিতরে যারা বাহিরে ঠান্ডা ওয়েদারের জন্য যাচ্ছেন তাদের নিট ডেনিম এটা বেস্ট একটা কোয়ালিটি। যেভাবে বাহিরে গেছে, এই যে টিস্যু পেপার যেভাবে বাহিরে গেছে সেভাবেই আছে।
টিস্যু পলি সহ।
দেখেন একটু একটা হাত দেন না ভাই,
ওরে মনে হবে না কিছু, আরে সেই জিনিস এটা।
দেখেন একটা মাল পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই এটাও খুব এক্সক্লুসিভ, মাত্র পরলে দেখেন খুবই চমৎকার লাগবে, অরিজিনাল।
দেখেন কত ওভার এক্সক্লুসিভ মাল, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আটশো পঞ্চাশ টাকা দাম। এটা আছে এইচ এন এম বায়ারের ছয়শো পঞ্চাশ টাকা করে দাম।
দেখেন তো দর্শক, যারা হচ্ছে exclusive T shirt, polo T shirt এবং কার্গো প্যান্ট নিতে চান, আজকের ভিডিও জুড়ে আমরা সেই কালেকশনগুলো দেখাবো। তো মোকাররম ভাই আমাদের সাথে আছে। ভাইয়া আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু আমি টি শার্ট এক্সক্লুসিভ কিছু সিক্স পকেট কার্গো দেখাই, কিছু পোলো দেখাই আর কিছু টি শার্ট দিয়ে।
এক্সক্লুসিভ। আচ্ছা ওকে, টি শার্ট দেখাবো। ওকে চলেন আমরা শুরু করি।
জি, তো আজকে হলো সিক্স পকেট কার্গো।
ওরে সিকিউরিটি লক সহ আছে এখনো, চমৎকার।
অনেক ব্যক্তি আছেন দেখেন একবারে যেভাবে ইনটেক মালটা যেভাবে বায়ারের থেকে আসছে সেভাবে কিন্তু আমার কাছে মাল রয়েছে, টোটালটা রয়ে গেছে।
এই যে সিকিউরিটি লক সহ আছে।
আপনি কত ওভার এক্সক্লুসিভ মালটা একটু ফেলে দিন।
ওকে
এই পকেটিং গুলো কাপড় আপনি যদি সরাসরি এগুলো হাত দিয়ে না দেখেন তাহলে কিন্তু একদম পুরা।
দেখেন এগুলো উফ মাখন পুরা, চমৎকার।
এর ভিতরে কালার আছে, এর ভিতরে কালার আছে, এর ভিতরে আছে এই যে দেখেন, এই যে সাইফুল ভাই এই যে কালারগুলো দেখেন, এই যে
আচ্ছা কালার আছে, এই যে দেখেন। ওরে এটা তো সেই বিস্কিট কালারটা, সেই চমৎকার কালার।
জি এ আছে একটা মাল দেখেন, এই যে
আচ্ছা চমৎকার দর্শক, এগুলো যারা, এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এগুলো আছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা কালার।
পুল এন্ড বিয়ার ষোলোশো পঞ্চাশ।
এর একটা অলিভ কালার,
আচ্ছা আচ্ছা, ওরে জোস ভাই, মানে এগুলো পড়লে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন এটা আছে অলিভ কালারের ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন ক্যামেল অ্যাক্টিভ,
আচ্ছা ক্যামেল অ্যাক্টিভ।
একটা ওভার এক্সক্লুসিভ মাল, এই যে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ক্যামেল অ্যাক্টিভ কত করে? সেম দাম ষোলোশো পঞ্চাশ।
জি, একটা মাল আছে আপনার জগাস এবং সিক্স পকেট কার্গো, খুব ভালো মাল আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
ওকে আচ্ছা চমৎকার। ওকে চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
তারপরে একটা মাল আছে বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা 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 ওকে বারোশো পঞ্চাশ টাকা করে।
জি আচ্ছা, নিট ডেনিমের ভিতরে যারা বাহিরে ঠান্ডা ওয়েদারের জন্য যাচ্ছেন তাদের নিট ডেনিম এটা বেস্ট একটা কোয়ালিটি, চোদ্দশো পঞ্চাশ টাকা করে সিক্স পকেটের।
ওকে আচ্ছা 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 চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
জি, আবার অনেক আছে মাইক্রো ফেব্রিক, যারা একদম হাওয়াই শার্টের সাথে পরবেন তারা সিক্স পকেট কার্গো প্যান্ট ওদের জন্য সব থেকে ভালো, একদম সুপার, বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ওকে, এখন অনেক চলে। আচ্ছা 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 সুপার। আচ্ছা আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে
এইখানে যারা জগার্স এবং মানে মানে একটু স্টাইলিস্ট যারা চাচ্ছেন, যারা কার্গো চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা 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 ওকে, কার্গো চান যেটা আপনারা চান। আচ্ছা এই টাইপের দেখ চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা এছাড়া আরো কালেকশন আছে
এই দেখেন এখানে একটা ম্যাক্সের, জি ম্যাক্সের সিক্স পকেট কার্গো প্যান্ট।
ম্যাক্স। আচ্ছা
এই যে দেখেন, এই যে প্যান্টটা একদম ফ্রেশ, স্মুথ এবং হেভি কাপড়।
ওকে, স্মুথ, হ্যাঁ, হেভি কাপড়।
এর মধ্যে ওয়ান পার্সেন্ট লাইলনও নাই, hundred cotton, hundred cotton, one percent লাইলনের ভিতরে নাই, স্টিচ ওয়ান পার্সেন্ট স্টিচ আছে।
আচ্ছা, cotton
এই মালটার দাম আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
তো আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল, যারা ক্যামো প্রিন্টের যারা চান, ক্যামো, এই যে ন্যাংরারের, ন্যাংরারের প্যান্ট, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা করে ক্যামো প্রিন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, কিছু আমরা ক্যামোর যারা চান, ওকে, র্যাংলার, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
থার্টি সিক্স থেকে স্টার্টিং শুরু, ঠিক আছে?
আচ্ছা, শুরু, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক আছে এই পাশে দেখেন।
তো আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে একদম অ্যাভেলেবেল লোড আছে মাল, মালের কমতে নাই।
আচ্ছা, কিছু টি শার্ট দেখাই এখন আমরা।
এরপরে কটা টি শার্ট দেখাই আপনারা।
এক্সক্লুসিভ ওভার এক্সক্লুসিভ কি আছে?
এ দেখেন ভাই, আপনার অথেন্টিক যে প্রোডাক্টগুলো চান, অথেন্টিক, এটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইড,
ওরে ওয়াশের, চমৎকার চমৎকার, দেখেন, ওকে, আচ্ছা, Front side,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা আছে ফ্রন্ট সাইড। এই যে অথেন্টিক প্রোডাক্টগুলো, এই মালগুলো আপনি হাতে না করলে বুঝবেন না।
আচ্ছা,
আমি আমি অনেক কিছু মাল দেখালাম, টমি দেখলাম, ক্যালভিন ক্লিন দেখলাম।
ওকে,
এখন বিষয়টা হচ্ছে, আমি অতটুকু কথা বলবো যে আপনি টমি এবং ক্যালভিন সিকে আপনি এইগুলো চাচ্ছেন, আপনি আপনি কতটুকু জানতেছেন যে আপনি অরিজিনাল মাল নিচ্ছেন আমি জানি না।
ওরে
তবে ইউরোপিয়ান ব্র্যান্ডের ভিতরে Tommy, Puma, Jack and Jones, C K, Tommy, এগুলো যে ব্র্যান্ডের গুলো মুখস্থ কবিতা যে ব্র্যান্ডগুলো, আসলে আপনি যেখান থেকে কিনতেছেন, আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কতটুকু কিনতেছেন আমি জানি না। আমি কার সম্পর্কে মানে মন্তব্য করতে চাই না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা, আমি যে প্রোডাক্টটা ধরবো,
এটা যাচাই করলে আপনি বুঝতে পারবেন
আপনি যাচাই না করলে বুঝতে পারবেন না। এই কাপড়টা অরিজিনাল যে কাপড়টা, এই কাপড়টা আপনি হাতে না করলে আপনি কখনো বুঝতে পারবেন না যে আমি অরিজিনাল মাল নিলাম। লেখা সিকে, অরিজিনাল সিকে কিনে ফেলাইছেন, না বন্ধু ভুল হয়েছে, ভুল হচ্ছে, স্টপ।
<laughs>
আপনি আসেন মাগুরা ফ্যাশনে, আমি অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে আপনার কাছে আমি খালি তুলে দেবো, আপনার কাছে শুধুমাত্র আমার কাপড়টা আপনার কাছে তুলে দেবো। দেখেন অরিজিনাল কাহাকে বলে, অরিজিনালের কাপড় কেমন হয় আপনি দেখেন। একটা পোলো শার্টের থেকেও একটা পোলো শার্টের থেকেও জিএসএম বেশি আছে একটা টি শার্টে, এসব টি শার্টে জিএসএম বেশি আছে।
বেশি আছে।
জি, এবং অনেক প্রকারের আমাদের আমাদের কাছে অনেক প্রকার, আপনি যে ধরনের মাল চান আমি চেষ্টা করব।
আচ্ছা, ওকে, উপরে,
আপনি যত হেলদি হন আসেন, ওভার এক্সক্লুসিভ ইউরোপিয়ান যত মাল আছে অ্যাভেলেবেল।
ওকে ওকে, এই পাশ থেকে কিছু দেখেন।
অনেকে জার্সি জার্সি খোঁজ করেন, এই দেখেন জার্সি,
আচ্ছা, জার্সি ফেব্রিকের, ওকে,
জার্সি ফেব্রিক্সের, এবং এইগুলো আছে হাওয়াই, হাওয়াই কাপড়ের ভিতরে।
গরমের মধ্যে অস্থির,
আপনি কাপড়টা একটু হাত দেন, আপনি বুঝবেন যেভাবে বাহিরে গেছে, যে টিস্যু পেপার যেভাবে বাহিরে গেছে সেভাবেই আছে।
ওফ, টিস্যু পলি সহ, ওরে মনে হবে না কিছু, আরে সেই জিনিস এটা।
দেখেন একটু একটা হাত দেন না ভাই। তাহলে এখন বিষয়টা হচ্ছে কি যে আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস দেখাই।
আচ্ছা, এল বাংলাদেশের এক্সেল, ডাবল এক্সেল,
এটা মাল আছে এল, তার মানে বাংলাদেশের বাংলাদেশের কি বাংলাদেশের থ্রি এক্সেল এর সমান একটা এল, এটা আছে এল কাপড়।
three X L সমান হইব। এই যে দেখেন বাইরের ইয়া সহ দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার।
তো এখন যদি ওভার এক্সক্লুসিভ মাল, যদি ভালো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চান, এর ভিতরে কালার আছে তিনটা চারটা, আপনি গায়ে দিলে বুঝতে পারবেন না যে আপনি কোনো কাপড় গায়ে দিচ্ছেন।
আচ্ছা, তিন চারটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অরিজিনাল মালগুলো আছে এরকমের হয়। আপনারা আসেন, এই যে এই দেখেন একটা প্রোডাক্ট, এই কাপড়টা একটু হাত দেন তো কতটুকু জিএসএম আছে ভাই?
এই এই পাশেও তো খুব চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখতেছি। ওরে ভাই দেখেন, দেখেন চমৎকার, একশো আশি প্লাস হবে, খুবই চমৎকার।
একশো আশি। আচ্ছা, এর ভিতরে কালার একটা,
ওয়াও, দেখেন ভার্সেসি চমৎকার, সেই জিনিস পরলে তো মানে অস্থির লাগবে।
এটা দুইশো জিএসএম আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা মাল,
এম সাইজ দেখেন
একদম সেইভাবে বাইরের মেশিন কিন্তু লাগানোই আছে।
সিকিউরিটি লক আছে এখনো।
আচ্ছা, এটা আছে ওয়ান ফাইভ সেভেনের, অর্থাৎ জি ওয়ান ফাইভ সেভেনের ডাউন শোল্ডারের।
ওকে, ওয়ান ফাইভ সেভেন, ওকে,
যারা ডাউন শোল্ডারের মাল হ্যাভি কাপড় নিতে চান, মাগুরা ফ্যাশনে এসে যোগাযোগ করলে একটা মাল
চমৎকার। ওকে, দেখেন অস্থির সব। এগুলোর দাম কত করে?
চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি জর্জ।
জর্জ, জর্জ চারশো পঞ্চাশ টাকা করে দাম, অরিজিনাল জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সাইজের ওকে, মাত্র তিনশো আশি টাকা।
এটা একটা দাম তিনশো আশি টাকা দাম, তিনশো আশি টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। ওকে,
নাম্বার ওয়ান, ওয়ান নাম্বারের ওয়ান বায়ারের নাম্বার ওয়ান বায়ার পাঁচশো পঞ্চাশ টাকা করে কাপড়টা ধরেন তো, তিনটে পোলো শার্টের যে জিএসএম আছে একটা সেইটা আছে,
ওয়ান বায়ার। ও রে ভাই, এটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দাম, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে। তো এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে দেখেন আর ওরে চমৎকার।
এই দেখেন, এটা কাপড়টা একটু হাত দেন, চিনবেন কেমন কাপড়, চিনবেন কেমন মোবাইলের মাঝে না, আসেন মাগুরা ফ্যাশন ভিজিট করেন।
আসতে হবে, না আসলে কিন্তু হবে না ভাই, আপনাকে আসতে হবে, আইসা যাচাই করে নেবেন।
এই যে একটা কাপড় ধরেন, জিএসএম কতটুকু আছে?
ওয়াও, জোস, খুবই চমৎকার।
চারশো পঞ্চাশ টাকা দাম।
চারশো পঞ্চাশ টাকা দাম।
জি, এটা কার মাল?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যদি দেখেন, ওকে দেখেন,
জুলস, আপনি জুলসের মাল নিলেন, এটা হচ্ছে জুলসের মাল।
আচ্ছা চমৎকার। ওকে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে কিন্তু নেবেন।
এই দেখেন একটা মাল পাঁচশো পঞ্চাশ টাকা করে, দেখেন কত ওভার এক্সক্লুসিভ মাল।
ওরে ভাই, এটাও খুব এক্সক্লুসিভ, মাত্র পরলে দেখেন খুবই চমৎকার লাগবে। হ্যাঁ
আপনি আমার কাছে আসলে আপনারা সিঙ্গেল জার্সির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকায় এমন মাল পাবেন। এই যে মালটা টপ দেন, হুম
দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, পরে আরাম লাগবে,
ঠিক আছে, পড়লেই শান্তি।
শান্তি, চমৎকার।
জি, পড়লেই শান্তি।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম। পোমা, পোমা আমার কাছে অ্যাভেলেবেল নাই, পোমা আমার কাছে অ্যাভেলেবেল নাই, অল্প কিছু মাল আমার কাছে আছে, কিছু এক্সেলের মাল আছে না, কিছু এক্সেলের মাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কিছু
দুই হাজার তেইশে দাম ছিল চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে পুমা যে কটা আছে এ কটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে ইনশাল্লাহ।
আচ্ছা চারশো পঞ্চাশ। আচ্ছা, কিছু আমাদেরকে পোলো দেখেন এখন, আমরা টি শার্ট দেখলাম, টি শার্ট বহুত আছে আসলে।
এই দেখেন এই দেখেন ভাই, মাল মাল একটু মাল, এই যে জর্জেট দেখেন না ভাই, একটু কাপড়টা একটু দেখান খরিদ্দার রে,
জর্জেট জোস, এটা দেখেন ভাই, জিনিস দেখেন চমৎকার জর্জেট।
দেখলে দেখলেই শান্তি। জর্জেট, বায়ার হলো জর্জ। জি, তা আমাদের কাছে এই দেখে পোলো শার্ট, পোলো শার্ট যখন চিক্কির বিক্রির দেখবে তখন ওইটাই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট হয় না, অথেন্টিক প্রোডাক্টের যন্ত্রণা আছে, ওরা কিন্তু এত চিক্কির বিক্রি নেয় না।
ওকে, আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আটশো পঞ্চাশ টাকা দাম।
অরিজিনাল আটশো পঞ্চাশ টাকা। ওকে, যারা একটু স্মার্ট পিপল আছেন, এইচ এন এম এর
এটা আছে এইচ এন এম বায়ারের ছয়শো পঞ্চাশ টাকা করে দাম।
ছয়শো পঞ্চাশ। ওকে,
এটা আছে এইচ এন এম বায়ারের ছয়শো পঞ্চাশ টাকা করে দাম।
দেখেন ছয়শো পঞ্চাশ। ওকে,
বার্সোনালের আমার কাছে আছে তিন চার পাঁচ ছয় পিস বার্সার মাল আছে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, পাঁচ ছয় পিস মাল আছে আমার কাছে, মানে আছে এক হাজার সত্তর টাকা দাম।
আচ্ছা, ভার্সা। ওকে, চমৎকার, এক হাজার সত্তর টাকা করে। ওকে,
কানাডার এই মালটা আমার কাছে আছে, এই যে দেখেন, এটা আছে ফ্রন্ট সাইড, এটা আছে ব্যাক সাইড।
ব্যাক সাইড
যারা একটু লেটেস্ট, যারা একটু মডেল মডেলের মতো নিতে চান যারা, তারা এটা নিতে পারবেন।
এটা নিতে পারেন। ওকে,
হ্যাঁ, এটা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা অনলি।
আটশো পঞ্চাশ। ওকে,
টমি, টমির মালের ভিতরে আমাদের কাছে ফাইন কটনের কিছু মাল আছে, তবে পিকের এই মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল নাই, হয়তো দশ বারো পনেরো পিস বিশ পিস মাল হতে পারে, এই মালগুলোই হবে। আটশো পঞ্চাশ টাকা দাম।
আটশো পঞ্চাশ টাকা দাম।
বড় সাইজগুলো শেষ হয়ে গেছে।
জি, বড় সাইজগুলো শেষ হয়ে গেছে, ছোট সাইজগুলো আমাকে আছে, আটশো পঞ্চাশ টাকা করে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই যে আপনার ফাইন কটনের ভিতরে যে টমি, ধরেন একটু, এই যে ফাইন, এই ফাইনের ভিতর দাম আছে আটশো পঞ্চাশ টাকা করে দাম।
এই যে ফাইন কটন, চমৎকার, আটশো পঞ্চাশ টাকা করে।
তো আমাদের কাছে পোলো শার্ট, এই যে যারা একটু যারা এক মানে অ্যাভেলেবেল এগুলো সম্পূর্ণ দেখেন মালগুলো
মোটামুটি অ্যাভেলেবেল আছে ধারণা দেওয়ার জন্য।
তো যারা নিতে চান চলে আসতে পারেন। হ্যাঁ,
আমাদের কাছে ধরেন আটশো পঞ্চাশ টাকায় যে এগুলো, এগুলো কিন্তু একটু মডেল যারা একটু স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য আছে এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
স্টাইলিশ পছন্দ করেন।
কিন্তু একটু বডি বডি কানেকশন একটু ভালো হতে হয়, কারণ আমি তো ইউরোপিয়ান মাল বিক্রি করি, এই ইউরোপিয়ান মালের ভিতরে একটু বডি বডি যদি একটু সুন্দর না হয় তাহলে কি মাল দেওয়া আমার জন্য খুব ছোট আপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আছে, আপনারা চাইলে চলে আসবেন।
ঠিক আছে, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে মাল পাবেন ইনশা আল্লাহ।